Hello everyone, welcome back to my channel. আজ হচ্ছে আমাদের মায়াপুরের লাস্ট ডে, আর আজকে আমরা ঘুম থেকে উঠেছি সাড়ে ছটায়। ফার্স্ট উঠেছি আমি, তারপর দাদাকে ফোন করেছি দুবার, দাদাও উঠে গেছে, ওপাশে স্নান টান করে নিয়েছি, মা বাবাকে ডেকে দিয়েছি। এখন বাজে আটটা, সবাই ফ্রেশ হয়ে গেছি। রুম মোটামুটি আমরা মানে ছেড়ে দেওয়ার জন্য সমস্ত ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিয়েছি, আর এক্সট্রা যেসব শপিং টপিং হয়েছে এই ব্যাগ ও ব্যাগ করে গুছিয়ে নিয়েছি। সেভাবে হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি কী কী শপিং করেছি, তবে চেষ্টা করবো কী কী কিনেছি মোটামুটি দেখানোর। ওই এখানেই যা পাওয়া যায় সেগুলো শাড়ি কিনেছি, তবে জানো তো তিনটে শাড়ি কেনা হয়েছে, বেগমপুরি শাড়ি। আর এই যে সোহাগ বেটা সকাল সকাল উঠে গেছে, কিন্তু সোহাগ বেটাও কিন্তু সকালে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর আমাদের যে গোপাল এসেছিল, গোপালকে পুজো দিয়ে এখান থেকে খাইয়ে দাইয়ে আমরা প্রসাদ খেয়ে বেরিয়ে যাচ্ছি আটটার সময়। এবার যাওয়া যাক, বাইরে গিয়ে হয়তো ব্রেকফাস্ট করবো, করে এবার দেখা যাক কিসে যাবো, এখনো পর্যন্ত আমি জানি না। আমার খুব ইচ্ছা, আগের বার যেহেতু আমি বাসে করে গেছিলাম, কি তিলক, এই যে এই একটা তিলক কিনেছি যাতে বাড়িতে সহজেই পরা যায়।
হ্যাঁ ও করেছিল।
তো এটাতে জানি না সহজে পরা যাচ্ছে না, সহজে পরা দুটো এই তো বাইরে থেকে,
কেন তুমি পড়বো না? কি নিয়ে কি নিয়ে
বাইরে না, বাথরুমের বাইরে।
ভেতর না না এখান থেকেই সবটা পুরো লোডশেডিং, এখান থেকে পাওয়ার অফ।
কালকে এটাকে অফ করে দেয়নি?
ওটা মানে কলিং বেল, দেখো প্রত্যেকটা রুমে।
ওই রুমের চাবি
এনে কাগজ না। আমরা তো রুম ছেড়ে দিয়েছি, বেরিয়ে গেছি, কিন্তু এই যে মন্দিরটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে খুব সুন্দর রাধা গোবিন্দের মন্দির রয়েছে, ওড়িয়া মন্দির এটা অ্যাকচুয়ালি। তো আমাদের এখানে এখনো পর্যন্ত যাওয়া হয়নি, তা ভাবলাম বেরিয়ে যখন যাচ্ছি একবার অন্তত রাধা মাধবকে দর্শন করে আসি, কারণ এত সুন্দর মন্দিরটা সাজানো গোছানো, চারিদিকে ঠাকুরের অবতারের মানে ছবি দেওয়া বিভিন্ন রকম।
একটু রাধা মাধব দর্শন করে আসি এই মন্দিরে।
তো ভাবলাম একবার রাধা মাধবকেও দর্শন করে আসি আর তোমাদেরকেও সাথে নিয়ে যাই। যে এতদিন যেখানে থাকলাম সেখানটায় মানে একদিনই থেকেছি, মনে হচ্ছে এক মানে বাইরে থাকলে দেখবে একটা দিনও অনেক দিনের সমান। দেখো কি অপরূপ, কি সুন্দর যে দেখতে লাগছে সত্যি। আর মন্দিরটাও খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। আর এরপর বৌদিও এসেছিল, আমরা ওখান থেকে প্রসাদ খেয়েছি।
সেকেন্ডে খেয়ে নি, কালকে ভালো ছিল না কচুরিটা?
এরপর বাইরে এসে আমরা আগে করে নেবো ব্রেকফাস্ট।
হাতটা ধুতে হবে, প্রসাদ খেয়েছি।
আমরা কিন্তু চেক আউট করে গেছি, ওদেরকে চাবি টাবি বুঝিয়ে দিয়ে এসেছি।
আমি মাথায় মুছে নিয়েছি।
এইবারে দেখো আমি এখানে খাচ্ছি কচুরি, বৌদি কচুরি, মাও কচুরি খাচ্ছে, আর বাবা খাবে হচ্ছে রুটি তরকারি। তারপর আমাদের প্ল্যানিং হলো আজকে আমরা একটু যাব ঘুর পথে, মানে আমাদের খুব একটা তাড়া নেই বাড়ি যাওয়ার, সেই জন্য।
এবার আমরা খাওয়া দাওয়া সেরে উঠে পড়েছি টোটোতে। আমরা সোজা যাব ঘাটে। হ্যাঁ, আমরা যাব হচ্ছে মায়াপুর ঘাটে, যেখান থেকে আমরা ওপারে যেতে পারি। তো চলো বাকি যাত্রাপথটা তোমাদের সাথে বলছি। আর ওই যে মায়াপুরের সেই চূড়া, যাকে টাটা বলে এই কদিনের যাত্রা আমাদের শেষ করে আমরা ফিরছি বাড়িতে। আর তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আমি হয়তো একটু লেট করে ভিডিও দিয়েছি, কিন্তু চেয়েছি যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে হয়তো বা পেরেছি। আর যাদের যাদের ভালো লেগেছে, মানুষজন দেখছো, এত এত মানুষ, লাইক করো আর কমেন্ট করো। তো চলো চলে এসেছি ঘাটে। আমরা এসে লঞ্চের লাইনের জন্য দাঁড়িয়েছিলাম টিকিট কাটতে, বাট লঞ্চের টাইমিং অনেকটা লেট। তারপরে আমরা একটু এগিয়ে এসে দেখলাম যে রয়েছে নৌকো পারাপারের জন্য যে টিকিটের ব্যবস্থা সেখানে। আর এখানে দেখো খেলনার দোকান, সেটা দেখে সোহাগ বেটা যাবে না সেটা হতেই পারে না। আসলে ছোট মানুষদের এই রং বেরঙের খেলনা ওদের কাছে খুব প্রিয়, কিন্তু ওকে না সেভাবে কোনো খেলনাই কিনে দেওয়া হয়নি মায়াপুর যাত্রাতে। আসলে যে খেলনাই দেখছি সেটাই ওর আছে। আর এই যে খেলনাগুলো ওকে বলছি কোনটা নিবি বল, দোকানে গিয়ে ও কিচ্ছু বলতে পারছে না, ও সব কটা চাই, এটাও চাই, ওটাও চাই, সেটাও চাই, সেটাও চাই। আমি বলছি কোনটা নিবি বল, যে কোনো একটার নাম বল, ও বলতে পারছে না। যাই হোক, আর সব খেলনাই যেটাই দেখছে ওর বাড়িতে আছে। আর বয়ে নিয়ে যাওয়ার সমস্যা জানো তো, আমরা তো ঘুরপথে যাত্রা করছি, আসলে ডিরেক্ট বাসে গেলে কি হয়, বাসের ডিকিতে সমস্ত কিছু উঠে যায়, অসুবিধা হয় না। বাট এটা যেহেতু আমরা নৌকো, ট্রেনে, বাসে এভাবে যাতায়াত করছি, তো তাতে এই ব্যাগগুলো, অনেকগুলো ব্যাগ হয়ে গেছে, সবার হাতেই মোটামুটি দু তিনটে করে ব্যাগ রয়েছে, তো সেখানে সমস্যা। আর দেখো সাবধান, জন্য আর খেলনাগুলো ওর কেনা হয়নি। তবে একতারা না দোতারা কি বলে ওটা একটা কিনেছে মাত্র। যাই হোক, ও খুব একটা যে দুষ্টুমি করছিল তা নয়, মানে খেলনার জন্য ও দুষ্টুমি করছিল, ও ছুটে বেড়াবে, দৌড়ে চলে যাবে, দাদাইকে ওর পেছন পেছন ছুটতে হবে, আম্মাকে ছুটে ছুটে যেতে হবে, এগুলোই ও চাইছিল। আর খেলনা যখন দেখছে তখন বায়না করছে, আবার ভুলে যাচ্ছে সব কিছু। আসলে ঘুরছে ফিরছে, নতুন নতুন জিনিস দেখছে তো। যাই হোক, আমরা নৌকোয় উঠে পড়েছি, আর নৌকোতে যাত্রীও প্রায় ভরে গেছে। এইবারে নৌকো ছাড়বে। আর তোমরা জানো মায়াপুরে কিন্তু দুটো নদীর সঙ্গমস্থলও রয়েছে, যেটা আমরা দেখতে দেখতে যাব। তো চলো আমাদের নদী পথে তোমরাও সাথে থাকো।
কি নিবি?
নদীপথ পার করে আমরা উঠে পড়েছি একটা টোটো রিজার্ভ করে, মানে এখানে জনপ্রতি তিরিশ টাকা নিয়ে এরা স্টেশন অবধি দিয়ে আসবে কৃষ্ণনগর জংশন পর্যন্ত। তো কৃষ্ণনগরে যাওয়ার জন্য আমরা উঠে পড়েছি। আর অনেকখানি রাস্তা কিন্তু আমরা প্রথমে বুঝতে পারিনি, কিন্তু অনেকখানি রাস্তা, আর রাস্তাটা খুবই সুন্দর, মানে এত সুন্দর রাস্তা। আর আমাদের তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, পুরো ঘুম চলে আসছিল। রাস্তার একধারে রেল লাইন, আর একধারে চাষের জমি, বিভিন্ন রকম জমি। তো এটা দেখতে দেখতে চলে এলাম কৃষ্ণনগরে। এসেই দেখলাম যে রানাঘাট জংশনের জন্য টিকিট মানে আমাদের কাটাই ছিল, রানা আমরা একদম ডিরেক্টলি কেটেছিলাম, তবে ভায়া রানাঘাট। তো ওখান থেকে আমরা ট্রেনে আসলাম রানাঘাটে। রানাঘাট থেকে আমরা আসলাম হচ্ছে গিয়ে বনগাঁয়, বনগাঁ থেকে একদম ডিরেক্টলি দত্তপুকুরে। তো দুপুরবেলা দত্তপুকুরে এসে আমি ছিলাম ওখানে, মা এসে সেদ্ধ রান্না করেছিল, এক জায়গা থেকে এলে পরে বুঝতেই পারছো। তো একটু রেস্ট নিয়ে আমি চলে যাচ্ছি বারাসাতে। এখন কিন্তু আমি বিকেলের দিকে বারাসাতে ফিরছি, কারণ আমার বাড়িতে ফিরতে হবে। নেক্সট ডে আমার যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো শুরু করতে হবে। তো এখানে এসে ওয়েট করছি আমার কর্তামশাইয়ের জন্য। আর এখানে তোমাদেরকে দেখালাম দ্য জনপ্রিয় জুয়েলার্স, আমাদের এখানে ওপেনিং হয়ে গেছে বারাসাতে। খুব তাড়াতাড়ি এখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এদের সাথে আমার কি রিলেশন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। জনপ্রিয় জুয়েলার্স, হ্যাঁ, এটা হাবড়ায় অ্যাকচুয়ালি এদের মানে প্রথম ব্রাঞ্চটা। যাই হোক, আমি এখন ফিরছি বাড়ির পথে, তবে যেতে যেতে আলোচনা করছি রাতের ডিনারে কি হবে। সত্যি বলতে সকাল ছটায় উঠেছি, তারপর থেকে তো আমার গাড়ি জার্নি চলছেই চলছেই। তো রাতের ডিনারটা বাইরে থেকেই আজকে আনবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।